শীত পড়তেই আবারও সেই একই ছবি, বন্দুকের নলে ঝরে পড়ছে নিরীহ পরিযায়ী পাখি, ঘুঘু, পানকৌড়ি, বক। উত্তর চব্বিশ পরগনার সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, যেখানে একসময় সাইবেরিয়া থেকে উড়ে আসতো পাখির দল, আজ সেখানে দাপিয়ে বেড়াচ্ছে চোরা শিকারীরা। এয়ারগান হাতে মোটর বাইকে চেপে তারা তছনছ করছে প্রকৃতির শান্তি। ব্যাগে ভরে নিচ্ছে মৃত পাখি, অজুহাত ধান ক্ষেত বাঁচাচ্ছে। কিন্তু সত্যি হলো এই হত্যালীলা নষ্ট করছে পরিবেশের ভারসাম্য, ধ্বংস হচ্ছে বাস্তুতন্ত্র, বিপদে পড়ছে আগামী প্রজন্মের প্রাণবায়ু। রঞ্জিত মুখার্জির সতর্কবার্তা, এভাবে চললে একদিন এই আকাশেও পাখির ডানা আর দেখা যাবে না। প্রশাসন কি এখনো নীরব থাকবে? প্রকৃতি কিন্তু আমাদের নীরবতার দাম চুকোবে।
এগুলো?
আর ওই মাছ টাছ খায়, ধান ধান খায়, ধান খায়, ওই জন্য ধান উড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, ধান খায় আর কি খায়?
ওরা ধান গম খায় আর কি
আর কি?
আর বকগুলো মাছ খায়, মাছ খায়, মাছ।
হ্যাঁ, আর ইয়া মাছ খায়। কি কি মারো তোমরা? ইয়ে ইয়ে হ্যাঁ হ্যাঁ,
বেশ, ওই শখ করে দুই একদিন আসে।
যে কোনো দু একটা পাখি মারা যায়।
কি পাখি এগুলো সব?
এবার ঘুঘু পাখি, বক দুই একটা, এছাড়া তা অন্য কিছু না।
আর এমনি অ্যাকচুয়ালি এই পাখিগুলো কোথায় বসে?
হ্যাঁ, এখন ধান খেতে বেশি বসে, ধান খেতে বেশি বসে, ধান খেতে।
হ্যাঁ।